আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাট রাইয়্যান অসুস্থ আছে এখনও, তেমন সুস্থ হয় নাই এখনও। দেখেন এখানে ডিসপেন্সারি খুলে বসছি, কতগুলো ওষুধ একসাথে, কি পরিমাণে ওষুধ, কয়টা ফাইল, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ফাইল আর একটা এমনিতেই গ্যাসের ওষুধ। তাহলে দেখেন অবস্থা, যে ছোট বাচ্চা এতগুলো ওষুধ খাইতে পারবে? আসলে কি কারণে কি হয়, এই শীতকালে এত শীত পড়ছে আমাদের এদিক যে এখনই এত ঠান্ডা। এই যে দুপুরের তরকারি, এগুলা ভাত খাইছিলাম সেগুলা তরকারি। আব্বু আব্বু কি হয়েছে? আল্লাহ ভালো করবো, হ্যাঁ ভালো হবো, ভালো হবো, হ্যাঁ ভালো হবে, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
কি বাবা
আরে হ্যাঁ
না
যাও, পোশাক পরে তো যাও, হ্যাঁ ভালো হবে, যাও। হ্যাঁ আব্বু আব্বু হুম যাও আব্বু যাও, ভালো হবে, যাও।
যা। ও।
কি কি যে সন্ধ্যা, মানে বিকেল হয়েছে, সন্ধ্যার আগ দিয়ে এখন দেখেন কি ঠান্ডা পড়ে গেছে, প্রচুর ঠান্ডা, সূর্য অস্ত গেছে আর এখন ঠান্ডা পড়তেছে। কি করি বলেন তো, এত ওষুধ খাওয়াইতেছি তারপরও বাচ্চা সুস্থ হইতেছে না। দেখি কালকের দিন পর্যন্ত দেখি, বড় ডাক্তার দেখাইলাম, সদর হাসপাতালে দেখাইলাম, তো একটু কমছে আলহামদুলিল্লাহ, একটু বেশি কমেনি। দেখি আজকে রাতটা যদি কমে তাহলে তো ভালোই। সবাই একটু দোয়া করেন। রাইয়্যান হঠাৎ অসুস্থ, আমি ঢাকা গেছিলাম, তারপরে অসুস্থতা বেশি হয়েছে। লাউটা বড়ই হয়ে গেল দেখতে দেখতে। হালা লাউটা তো এটা থাকবেন না আর, এটা এটা কাটি ফেলান।
কাটিম আজকে কাটি
এ ভাই ঘরে ঢুসে সকালবেলা দিয়ে দিবার কইছে, মধ্যে তুলে নাই। ওই যে বাইরের বেড়া বলে ঘুমাবো মনি গেলা দিলে
লাউটা দেখছেন বড় হয়েছে না, এটা থাকবেন না কিন্তু, সত্যি কথা কইলাম। হয়তো কবেন যে তোমরা নিয়ে দেবেন নাকি, না। এই যে চ্যাংরা ফ্যাংরা রাস্তা দিয়ে যায়, সিঁড়ি নিয়ে গেলে তোমার আশা ভরসা সব শেষ। যে সুন্দর হয়েছে লাউটা। আজকে কাটি থন।
এইখান তোমার নিয়ে যেতাম
নিয়ে যাব
এটা মনি মনির নে ওইটা
না।
তোমার
আমারে।
হুম, সেই সকালবেলায় দেওয়া হয়েছে, কয় ভাবি আল্লাহ দিতাম তো।
এটা লাউটে এলা কাটিছেন, সকালবেলা বরেলি মাছ আনি খাবেন।
এটা আমার নয়।
এগুলো দুষ্টামি করে যে ছোটো বাচ্চাগুলা, এগুলা লাউটাও নিয়ে চলে যায়, কিন্তু বড় মানুষ নেবে না, ছোট মানুষগুলা নিয়ে পালাবে, দুষ্টামি করবে। এই জন্য বললাম যে লাউটা ঘরে কেটে ঘরে রেখে দেন, আশা করে লাগাইছেন। মা, মুরগির বাচ্চাগুলো ঘর তুলছো?
হ্যাঁ
উঠছে,
উঠছে।
ভালো হয়েছে। এই মুরগির বাচ্চা এখন উঠবে না একলাই?
একলাই উঠবার পায়, আর মা ওটা চোখে দেখে না।
হ্যাঁ,
আর মা ওটা ওরা পাত্তাই পায় না।
আমি একটু বাজার থেকে আসি না,
যাও।
সন্ধ্যার আজান দিতেছে, কি খাবো মানা? দেখ তো একটু বিস্কিট টিস্কিট খাই নাকি?
হ্যাঁ বাবা
সন্ধ্যার আজান দিতেছে। ঘরটা পরিষ্কার করছো না? ভালো হয়েছে। এগুলো ফুড পয়জনিং হয়েছে, বিস্কিট খাওয়ান যাবে বাবা, এটা তো রিস্ক, দরকার নাই।
খাবে
খাবো খাবো, দেও একটু, আর কি করা যাবে।
একটা দিই।
মা
হ্যাঁ
দেখুন কি কি বাজার আনলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তো বাজার কমই করি না,
আমার আলু আনছে, আলু না নতুন আলু আসছে।
তা আমার কয়া লাগবে না, আমি জানি আলু শেষ, এক কেজি আনছি,
উনতিনে দেখলে যে মেলাগুলো আসছে, এগুলো তো পচে যায়।
আমি দেখি নেই। এটা না আমাকে না করলে আমি বুঝবো কেমনে যে এই বাজার আছে। আমার খালি কোনো মিষ্টি কুমড়া আছে আর ই আছে, কি করলো সিম আছে, আমার তো কয় যে আলু আছে।
সেদিন করলাম উনতিনে আলুগুলো গড় করতেছে।
তো বাড়ির মানুষ যদি আমাকে না কয়, মা ইয়া তুমি করলে একটা না তুমি করলাম না, তুমি করতেছে আলু ইয়া খালি মিষ্টি কুমড়া আছে আর ইয়া আছে, তাহলে হবো? আমি প্রতিদিন খালি বাজারই যাবো,
গাজর খায় না, গাজর আনছে ওকে।
গাজর বাদই খাওয়া লাগবো। মানুষের একটা আরাম বিরাম আছে, তোমরা তো আরাম বিরাম বোঝো না, খালি বাজার হরবে খালি ভালো। এই যে পেঁয়াজের কলি, এই যে পেঁয়াজের ফুল আনছি, পাতা পেঁয়াজ সহ শীতের সবজি, আলু আর কি গাজর, বলে কি বেগুন,
বেগুন মূলে
বেগুন মূলে থুয়ে দাও। এখন কি অবস্থা?
এখন কি খবর?
একটু আরাম হয়েছে।
একটু জ্বরটা, মাথা কি গরম?
হুম।
মাথা এখনো গরম? ঘুমাইছে?
হ।
কাশে না আর?
কাশে তো না।
অত না না ওষুধ খাওয়ার লাগবো কিন্তু রাইতে। হ্যাঁ, তো তুমি আবার পিঠ বাইর করে বসে আছো, কম্বল নাই?
খুব পিঠ বের করছি।
কম্বল গায়ে দাও বা কোনো কিছু গায়ে দাও।
সোয়েটার গায়ে আছে।
হ্যাঁ, সোয়েটার গায়ে দিছো, তোমার ঠান্ডা খাওয়া যাবে না কিন্তু। মারাইতে কি হবো, কি বানাবে?
হ্যাঁ, রুটি বানাই।
রুটি বানাও।
খাবে না?
খাবো না কে, রুটি তো ভালো জিনিস, রুটি বানাও। মনে একটু ঘুমাই। হ্যাঁ
তো পানি বলে উঠবে না তো ঠান্ডা পানি।
না, নাজমিনে পানি বলাইতে দিও না। আঙ্গুর দুই তিন মাস দুই মাসের কষ্ট হয় হোক, কি কও, তাও ভালো, বাচ্চা যেন সুস্থ থাকে।
হুম। আর একটু কথা কই,
হ্যাঁ
চিকিৎসা তো বহুত হতেছে না, মানে এটা যদি আল্লাহ মাফ করলো তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হলাম।
হ্যাঁ, হ্যাঁ,
আর যদি ভালো না হয় এই গ্যাঙ্গে গ্যাঙ্গে অবি থাকি, বহুত ঋণ পাতি আছে, অত টাকা পয়সা কনে পাবে?
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ কি শাস্তি কি করে করুক, আল্লাহ যদি মাফ করে এরতি তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হলাম।
এখন মা এখন মাথার বাড়ি দিল আর চিকিৎসা পাবো না, তুমি তো দেখতেছো আমার অবস্থা।
ঋণ পাতি দিয়ে পালা হয়েছে
এখন আমার দ্বারা সম্ভব?
না
এক বছর আমার দ্বারা সম্ভব না।
না, অবি গেঙ্গে গেঙ্গে থাকা লাগবো
আমার যে ঋণ হয়েছে এই ঋণগুলো পরিশোধ তো করা লাগবে না। খারাপ করলাম?
না, ঠিকই কইছ, অবি এখন গেঙ্গে গেঙ্গে কি হল
এখন কি করবো কয় যে ঢাকা যায় পনেরো বিশ হাজার টাকা, পনেরো বিশ বলে পঁচিশ হাজার টাকা শেষ আমার, বুঝ না, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা শেষ। আর তাহলে আমি কি করবো আর কও? এ বাচ্চার অসুখ, তোমার অসুখ, আমিও অসুস্থ হই, সংসার চালার লাগে, পোশাক আশাক, ওষুধপাতি, না খারাপ করলাম কথাগুলো কও? ঋণপাতি
থাকে না বাবা,
আমার দিকে তো তোমার তাকার লাগবে, সবার দিকে তাকার লাগবে।
এক বছর অবি থাকি গেঙ্গে গেঙ্গে,
ঠিক আছে থাকো, আর কি করে যাবো, দোয়া হরো আল্লাহ যেন ভালো করে।
আর না যদি একটু ভালো হলো তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হলো।
হ্যাঁ রাত হয়ে গেছে, হ্যাঁ, রুটি বানাও, আমি আর কোনো মুখ না যাই, রুটি খাই। সবাই দোয়া করেন রাইয়ানের জন্য, একটু সুস্থ বোঝা যায় সামান্য, কিন্তু তা তো আমি ভয়ে আছি কি অবস্থা দাঁড়ায় এখন, কখন যে সুস্থ হয় ছেলেটা, যে খেলাধুলা করে, যে হাসি খুশি থাকে, আর সেই মানুষ এইরকম অসুস্থ হয়ে গেলে কেমনটা লাগে বলেন। ওষুধপাতি তো ত্রুটি করতেছি না, মাকেও চিকিৎসা করাইলাম, রাইয়ানকেও চিকিৎসা করাইতেছি, আমি নিজেও তো অসুস্থ হয়ে যাই মাঝে মাঝে। আর জমিটাও কিনলাম, কিনে তো ঋণপাতি পড়ে গেছি, আরও দুই চার মাস ছয় মাস মনে লাগবে এই ঋণ পরিশোধ করতে আমার।
আর ছেলে মানুষ সবসময় পকেটে যদি টাকা না থাকে তার মন মানসিকতা এমনি ভেঙে যায়। মেয়ে মানুষের হিসেব আলাদা, মহিলাদের হিসেব আলাদা। ছেলে মানুষের পকেটে টাকা নাই মানে সে, এখন অনেকে বললেন ভাই টাকা ইনকাম করেন, কি করেন? এই যে টাকা ইনকাম করতেছি, দেখেন কি করতেছি। এই যে ঘর বাড়ি ঠিক করলাম, টিনের ঘর বাড়িগুলো ঠিক করে পারে এইটা ওইটা কিনলাম, কত কি জ্বালা যাইতেছে। আর কতই কামাই করি, যদি লাখ ধরাও ইনকাম করা থাক থাকতো, লাখ ধরাও যদি ইনকাম করতাম তাও তো কুলায় না একটা সংসার। বিয়েটা যে আসলে পরে করছি এটাই মনে হয় বেটার হয়েছে। যখন ইনকাম ছিল না তখন বিয়ে করলে তো বাবা জীবন শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমাদের জন্য, আমার জন্য দোয়া করেন যাতে সব কাটিয়ে উঠতে পারি। খুব একটা কষ্টের মধ্যে দিয়ে দিন যাইতেছে। বাড়ির সবাই অসুস্থ, নাজমিনও অসুস্থ, নাজমিনও অসুস্থ, ওর তো ঠান্ডা জ্বর হয়েছে। সবাই এক একবারে সবার এই অবস্থা না, কেমনে কি করি, আর কত আর কত ইয়ে করি করে। আমরাও মানুষ, হ্যাঁ, আর মানুষও মানুষ, আমরাও মানুষ, কি কমা।
আবহাওয়া খুবই খারাপ।